বাবা আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
তুমি কোথায় যাচ্ছ বাবা? বিদেশে?
দুষ্টু।
কিসের বিদেশে যাচ্ছ?
কোথায় যাচ্ছ বলো?
এখন বাজে রাত 11টা।
নানু আন্টি, নানু আন্টি, নানু আন্টি যাচ্ছি।
হ্যাঁ, তোমাদের গাড়ি হলো 11:45টায়। আচ্ছা, তুমি এখন দাদি বাড়িতে যাচ্ছ না?
না।
কুরবানি ঈদের ছুটি, তুমি দাদি বাড়িতে যাবে না?
না। না, বাবা ভাই।
বাবার বাড়ি? আচ্ছা আচ্ছা, বাবার বাড়ি তো ওটা বাবার বাবার বাড়ি, আমার একার বাড়ি? হ্যাঁ, বাবার বাবার বাড়ি এটা
বলো এখন বাবার বাড়ি।
তো এটা। আচ্ছা, বাবার বাড়ি না ওটা? তুমি দাদুর বাড়ি না ওটা?
এটা বাবার আম্মুর বাড়ি। না।
দাদির বাড়ি।
না।
তুমি দাদিকে ভালোবাসো?
না।
হে বোকা ছেলে,
না, তোমাকে বলে বলছি।
আমাকে ভালোবাসো আর দাদিকে ভালোবাসো না কেন
না।
দাদি I love you.
বলো? দাদি
বাচ্চা।
দাদি পচা কেন?
দাদি আসে না, দাদি সিনানের কাছে আসে না, এই জন্য দাদি পচা।
হ্যাঁ, কেন পচা হবে দাদি? দাদি পচা হবে কেন?
এই নামো, এই কি কথা বলো আগে, কথা বলো।
এই বাবা, দাদি পচা হবে কেন? হ্যাঁ, আর কি আছে আমাদের সঙ্গে?
নানি।
তোমার বড় ভাই আছে?
না, পিছনে দেখাও।
এই পিছনে দেখো, এই যে শিমুল ভাইয়া আছে।
সামনে সামনে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, এই যে শিমুল ভাইয়া, শিমুল ভাইয়া পিলু দিয়ে দিছে।
সামনে
তো আমরা চলে যাচ্ছি কোথায়?
পিতা আছে।
হ্যাঁ, বিদেশে, গ্রামের বাড়িতে যাচ্ছ।
পিতা আছে।
বাবা তো যাবে না। আচ্ছা আচ্ছা, বাবা ছুটি হলে যাবে। বাবার ছুটি হবে 4 তারিখে, বাবার ঈদের ছুটি।
দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা যাবে, বাবা যাবে। বাবার ঈদের ছুটি 4 তারিখে, বাবা যাবে 4 তারিখে।
বাবাকে ছাড়া যাওয়া যায় না।
হ্যাঁ, রাগ করে না বাবা তো তোমার জন্য অনেক খাবার দিয়ে দিয়েছে, তোমাকে অনেক খাবার, আইসক্রিম দিয়ে দিয়েছে, মোজো দিয়ে দিয়েছে।
বলো বলো বলো।
না, বাসায় যাবো।
তারপর আচ্ছা, মোজো দিছি, আইসক্রিম দিছি, জুস দিছি,
জুস দিছে,
না লাগে।
চিপস দিছি, চকলেট দিছি, চানাচুর দিয়েছি।
চানাচুর,
এগুলো তুমি রাস্তায় খাবা। হ্যাঁ,
দাদাতে যাই।
ঝাল মানে চানাচুর ঝাল। চানাচুর মিষ্টিটা দিয়েছি, ঝালটা দেই নাই। ডালমুট এটাতে ভালো মিষ্টি, তুমি খাবা।
মজা।
আবার বাদাম কিনে দেবো। হ্যাঁ, তোমার আম্মুকে, আর তুমি বসে বসে বাদাম খাবা।
না।
বাদাম খাবা না?
না, গাড়িতে খাবো।
গাড়িতে বসে বসে খাবা। কার সাথে খাবা?
তোমার সাথে।
আচ্ছা, আমি তো চন্দ্রা পর্যন্ত আছি, এরপরে তো তুমি স্লিপার বাসে চলে যাবা। শুয়ে শুয়ে তুমি একটা ঘুম দিবা, আর সকালবেলা ঘুম থেকে উঠে কি দেখবা?
ওয়েল।
মোবাইল। ঘুম থেকে উঠে মোবাইল দেখবা? হ্যাঁ, ঘুম থেকে উঠে মোবাইল দেখলে হবে?
গাড়িতেই গই।
গাড়িতে ঘুমায় যাবা। তোমার জন্য বালিশ আছে।
ওই তো ঘুমাচ্ছে সে,
এখানে ঘুমাচ্ছ? একটু ঘুমের ভান করো তো, কিভাবে ঘুমাইতে হয় একটু ভান করো তো।
নাটক
কিভাবে? নাকও ডাকতো? কে নাক ডাকে?
তুমি।
আমি না।
আমি নাকটাকে এইভাবে। আচ্ছা শোনো, বলো সবাই,
সত্য ঘটনা।
সবাই ভালো না,
সবাই আমাদের জন্য দোয়া করবেন,
দয়া করবো না,
যেন ভালোভাবে আমরা বাড়িতে পৌঁছাইতে পারি। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও,
পছন্দ বাবা না।
দুষ্টু।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, দিয়ে দাও একটা আব্বু হও, দাও আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দিয়ে, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দিকে যাও। লক্ষ্মী ছেলেরা। হুম।